শরীর তো দেখা যায় ধলাই, কিন্তু চেহারাটা ধলাই হইব না। না দেখলে তো আবার কি হইব কো, আমি আবার ভালো মাল ছাড়া খাই না।
পতিতালয়ে আইসে আবার ভালো মাল খুঁজো, ভালোই হবে। ঠিক আছে, যে কাজে আইছো ওই কাজ শেষ করো, আমার খুব তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
আরে কাম করাটা কি বড় জিনিস? ধরো যে কাম করতে যে সময় লাগে, ওই সময় যদি তুমি আমার লগে গল্প করো, ওই টাকা আমি তোমার দিয়ে দেবো, সমস্যা কি?
গল্প করার সময় নেই, যে কাজে আইছো ওই কাজ করো। বললামই তো একবার, আমার বাড়ি যেতে হবে।
তোমার তো দেখি মেলা তেজ। শোনো, আমি আবার ওই যে একটু ঝাল ঝাল তরকারি আর তেজওয়ালা নারী, এই দুইটা জিনিস খুব পছন্দ করি।
একদম ওটাই আমার মধ্যে আছে।
একটু ঘুরো না।
ওইটা দাঁড়ায় যাও।
তুই এই না, তুই এই জায়গায় কে?
হ্যাঁ, আমি এই জায়গায়। এখন জিজ্ঞেস করতেছো আমি এই জায়গায় কেন? কেন একটাবার একটু ভাবলা না, বউ প্রতিদিন বাইরে থেকে কই যায়, প্রতিদিন বউ থেকে যে টাকাটা নেই, কই থেকে বউ টাকাটা পায়, কই থেকে সংসার চালায়, কই থেকে তোমার নেশা করার টাকা দেয়? একটাবার কি বিবেক দিয়ে ভাবছো যে আমার বউ একা এই সংসারটা চালায়, আমার আবার নেশা সরি,
কাট। হ্যাঁ আচ্ছা যাবো, হ্যাঁ যাবো, ঠিক আছে।
লাস্ট মাসটা
বরাবর হয়ে দিস.
হ্যাঁ এখন হলো লাস্ট আসছে, বউ তুই আমার মাফ করে দিস, আমি আর কোনোদিন করবো না। এখন রাত থেকে আমি যতই কষ্ট হোক, আমি দিনের পর দিন কষ্ট করে কামাই করে আমি আমার সংসার ঠিক রাখবো, আমার সোনার সংসার আমি আর নষ্ট হইতে দেবো না। বউ আমি আর তোর কোনোদিন গর্তে বাইরে দিতে দেবো না। তুই আজকের থেকে ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, চল তোর এখান থেকে এখন লইয়া যাবো। এই যে যাবো, রোলিং ক্যামেরা অ্যাকশন।
একটাবার ভাবো নাই যে আমার বউ,
না না ওটা জানো খালি শিবটা লিখতে গেছে।
পা ধরে পা ধরে কান্দে বেশি অ্যাটাকিং করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো কাইন্দা দে তারপরে। হ্যাঁ তাইলে তুই এবার টাকা তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে।
আর লাস্ট মাসে কি বান্ধব নিবা ফ্রেমটা চেঞ্জ
দেরি যা আছে এটি।
এন থেকে পাওয়া যায়, এন থেকে পাওয়া যায়। এটা দেওয়ার পরে তুমি ওঠো, তুমি আর আমার কাছে মাপ চাও না, তুমি যে তোমার ভুল বুঝতে পারছো তাতেই আমি অনেক খুশি। বউ চলো তোমার আমি বাড়ি নিয়ে যাবো, তোমার আমি এক মিনিটের জন্য আর এটা রাখবো না। এই শেষ, চলো আমিও চলে যাবো। Rolling camera action.
যাবি তুই।
হুম।
তুমি কি একটাবারও ভাবো নাই যে আমার নেশা করার টাকা আমার বউ কই থেকে দেয়? একটাবার একটু চিন্তা করো নাই যে আমার বউ একা হাতে সংসারটা কেমনে চালায়?
বউ, তুই আমার মাফ করে দে। আমি তোর কথা দিতেছি, আমি আর জীবনে কোনোদিন নেশা করবো না, আমি ভালো হয়ে যাবো। ও বউ, তুই এই জায়গায় থাকিস না, তুই আমার লগে চল। আজকের থেকে যত কষ্ট হোক, আমার যত কষ্ট হোক, আমি তোর এই হাত দিয়ে কামাই করে খাওয়াবো। আমি প্রয়োজনে রিক্সা চালাবো, প্রয়োজনে রাস্তায় ইট পাবো, রাজমিস্ত্রি কাম করবো, তাও বউ তোর আমি এই জায়গায় আইতে দেবো না। তুই তুই আমার লগে চল বউ, তুই আমার বাড়ি চল। তুই ক আজকের থেকে তুই ঘর থেকে বাইরে হবি না, আমি তোরে কামাই।
করে খাওয়াইলে তুই ঘর থেকে বাইরে বেরোলে আমার কথা দে।
আমি এই দিনটা দেখার অপেক্ষায় ছিলাম। আমারও কি ইচ্ছা করে শরীর বেচতে, চামড়া বেচতে, একমাত্র সংসার চালানোর জন্য, তোর নেশা করার টাকা দেওয়ার জন্য আমি আজ পতিতালয়ে। শুধু যেন তুমি ভালো থাকো, আমার উপর যেন টর্চার না করো। বিয়ে হওয়ার পর থেকে তোমার ঘরে যেদিন থেকে আমি বসে যাইছি, ওই দিনের পর থেকে দিনের পর দিন তুমি আমার উপর অত্যাচার করে গেছো, দিনের পর দিন মানসিক টর্চার দিছো তুমি আমারে, দিনের পর দিন টাকার জন্য চাপ দিছো আমারে, যার জন্য আমার পতিতালয়ে আসতে হয়েছে আজকে।
ওই যে বউ, চল, তুই বাড়ি চল, এই জায়গায় তোর আমি থাকতে দেবো না, তুই বাড়ি চল। আয়
কাট হইছে, পাইছি, আয় আয় ক্লোজ মার।
আসল মামা 50 লেস চালাও।
আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
এই গ্লাসটা লাগাই তো।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখানি মুথানায়। তারপরে হচ্ছে সোহাগী, তারপরে যে কি ভাই ভুলে গেছি।
খাবি।
যাই বসার ক্লোজ আছে না, ওগুলো ওগুলো লাগবো।
সোহাগী। দাঁড়া বাবু,
ওর পায়ের থেকে না না, ওর লুক ওন থেকে একটা কাট পেলো মনে হয়। জাস্ট
এটা তো আবার ওয়েজ মারা লাগবে, দাঁড়ানো করতে
দাঁড়ানো হচ্ছে তাহলে দাঁড়ানো কাটবো না বসাটা কাটবো?
বসা বসা বসা, শুরু থেকে ওর বসাটা ধর।
বসা দিকে
যেটা কাটবো ওটা একবারে।
আচ্ছা কাটটা কাটতেছি,
পিয়ারটা পিয়ারটা লাইট যেমনি সেমনি থাক, যাও যাও।
তুই একটা বার চিন্তা করলি না।
গিয়ে বসে বসাটা বসার শটটা প্রথমে সিগারেট খাওয়ার,
ওই যে বেডে বসে আছে এটা।
সিগারেট কো? তাহলে একটা সিগারেট দাও।
সিগারেট লাগবো না, সিগারেট ফালাই দেবো।
সিগারেট খাওয়া লাগতো না, খালি সিগারেটটা হাতে রাখছো। না না হাতেও লাগতো না, ফালাই দিছো না।
হ্যাঁ ওইটাই,
সিগারেট ফেলানো করতে।
এই নেক্সট কি আছে? তাড়াতাড়ি রুমে পাঠ।
যাও ওদিক যাও, আরো যাও, দিচ্ছি।
নেক্সট আসো বলো।
আচ্ছা
এগুলা।